নমস্কার বন্ধুরা, Mamma with Arya চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। সারা গরমকাল জুড়ে পটলের নানা রকম রেসিপি তো আমরা ট্রাই করতেই থাকি। আজকে সেরকমই একটা নতুন ধরনের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি, পটলের রসা। প্রথমেই পটলের খোসাগুলোকে ছাড়িয়ে রেখেছি, তবে ছাড়ানোর সময় মাঝে মাঝে অল্প খোসা রেখেছি। পটলের গাগুলোতে ছুরি দিয়ে অল্প গেঁথে দিয়েছি যাতে নুন মশলা ভালোভাবে ঢোকে। এরপর কড়াতে তেল গরম করে পটলগুলো ভেজে নিচ্ছি। ভাজার সময় অবশ্যই নুন হলুদ দেব। পটলের চারপাশটাই বেশ ভালোভাবে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। বাদামি রং ধরতে আরম্ভ করেছে, মানে পটলগুলো ভাজা হয়ে গেছে। এরপর কড়া থেকে তুলে নিলাম। বাকি তেলেই আমি ফোড়ন দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। জিরেটা ফুটতে শুরু করলে হাফ টিস্পুন আদা বাটা দিয়ে দিলাম। আদাটা সামান্য নেড়ে নিয়ে একটা ছোট পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে লো ফ্লেমে সবটা ভালো করে ভেজে নেব। এখনই দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন রসুন বাটা। আদা, পেঁয়াজ আর রসুন লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি একটা ছোট টমেটো। টমেটো দেওয়ার পরে সমস্তটা ভালোভাবে মিশিয়ে নেব আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। চাপা দিয়ে মিনিট পাঁচেক রাখবো। মিনিট পাঁচেক পরে ঢাকা খুলে সবটা একবার ভালোভাবে ঘেঁটে নিলাম। টমেটোটাও নরম হয়ে এসেছে। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দেবো ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প কিছু কিশমিশ আর এখনই দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। এবার সবটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। চাপা দিয়ে দিলাম, মিনিট পাঁচেক এভাবে চাপা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে মশলাটা কষাবো এখনও, তার জন্য আমি অল্প জল দিলাম। এইভাবে জল দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আবারও দু থেকে তিন মিনিটের জন্য একবার চাপা দিয়ে রাখলাম। মিনিট তিনেক পরে ঢাকাটা খুলেছি, মশলাটা আরও একবার খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে দিলাম। মশলার গা থেকে তেল ছাড়তে আরম্ভ করলেই বুঝতে পারবে মশলাটা কষানো হয়ে গেছে। এখনই আমি আগে থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। এবার মিনিট তিনেকের জন্য ঢাকা দিয়ে দেবো। তিন চার মিনিট পরে ঢাকাটা খুললাম। এখন দিয়ে দেবো সামান্য জল। আমি চায়ের কাপের দেড় কাপ মতো জল দিলাম। জল দেওয়ার পরে মশলা সহ পটল সমস্ত কিছু একসাথে একবার খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে এটাকে একবার ফুটিয়ে নেবো। তার জন্য ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রাখলাম। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলছি। মশলা পটলের সাথে খুব ভালোভাবে মজে গেছে, পটলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কাইটাও অনেকখানি ঘন হয়ে গেছে। খুন্তি দিয়ে সবটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। পটলগুলো সামান্য ঘেঁটে দেবো। এবার হাফ কাপ মতো আমি দুধের মালাই বা দুধের একেবারে ঘন ওপরের সরের অংশটা মিশিয়ে দিচ্ছি। এই দুধটা দেওয়ার পরে ঢাকা দিয়ে মিনিট দুয়েক রাখবো। দেখো খুব সুন্দর ফুটে গেছে। এরপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। শেষে এই মালাইটা অবশ্যই যোগ করো, এতে কিন্তু স্বাদটা একেবারে অন্যরকম আসবে। গ্রেভিটা তোমরা আরও বেশি চাইলে জলের পরিমাণটা একটু বেশি দিও। এটা কিন্তু ভাতের সাথে যেরকম ভালো লাগবে, রুটি পরোটা দিয়েও দারুণ লাগবে। বাজারে এখন পটলের ছড়াছড়ি। এই গরমেই এই রেসিপিটা বানিয়ে বাড়ির সবাইকে খাও, আশা করছি ভীষণ ভালো লাগবে।